আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, আপনারা কেমন আছেন? আজকে আবার আমরা স্থির তড়িতের আরেকটা স্পেশাল ম্যাথ নিয়ে উপস্থিত হইলাম, ধারকত্ব। ঠিক আছে, ধারকত্ব টপিক নিয়ে পরীক্ষার মধ্যে অত বেশি আলোচনা করা হয় না বইয়ের মধ্যে, বাট পরীক্ষার মধ্যে আসতে পারে, এটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক। পরীক্ষার মধ্যে ধারকত্ব নিয়ে কি আসতে পারে সেই ধরনের একটা সৃজনশীল নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি। ধারকত্ব নিয়ে যদি পরীক্ষার মধ্যে সৃজনশীল আসে তাহলে অবশ্যই এই ধরনের একটা সৃজনশীল আসবে। আমরা ধারকত্ব নিয়ে একটা সৃজনশীল তৈরি করছি, পরীক্ষার মধ্যে আসলে এই সৃজনশীল আসবে। তাহলে আজকে আমরা ধারকত্বের একটা টপিক নিয়ে শুরু করলাম। ধারকত্ব, ধারকত্ব মানে কি? ধারকত্ব মানে হচ্ছে চার্জ সঞ্চয় করে রাখা। ঠিক আছে, চার্জ সঞ্চয় করে রাখার পদ্ধতি। তাহলে সেখানে গোলকে চার্জ কি পরিমাণ সঞ্চিত আছে এরকম। আমাদের এইখানে একটা গোলক দেওয়া আছে যার ব্যাসার্ধ হচ্ছে 10 সেন্টিমিটার এবং চার্জ আছে কত, 12 ন্যানোকুলম্ব। আর একটা গোলক আছে যার ব্যাসার্ধ হচ্ছে 9 সেন্টিমিটার এবং যার সঞ্চিত শক্তির মান দেওয়া আছে 20 মাইক্রোজুল। ঠিক আছে, এখন প্রথম কোশ্চেন আমাদের কি বলছে যে এ গোলকের ধারকত্ব কত। তাহলে আমরা ধারকত্বের সূত্রটা একটু দেখি। ধারকত্ব সি, গোলকের ধারকত্বের ক্ষেত্রে আমরা যদি বলি গোলকের ধারকত্ব সি সমান সূত্র হচ্ছে 4 পাই এপসাইলন not আমাদের হচ্ছে আর। আবার আমরা জানি কুলম্ব ধ্রুবক কে সমান আমাদের 1/4 পাই এপসাইলন not. তাহলে এইখানে আমাদের কি সূত্র লিখতে পারবো, এটা তো উপরে আছে, তাহলে এখন আমরা লিখতে পারবো যে 4 পাই এপসাইলন not সমান হচ্ছে 1 বাই কে। তাহলে আমরা কি লিখতে পারবো, আর বাই আমাদের হচ্ছে কে। তাহলে এবার আমাদের এ গোলকের ধারকত্ব চাইছে, তাহলে এ গোলকের ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধ কত দেওয়া আছে, ব্যাসার্ধ আর সমান হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার, এটাকে মিটার নিলে 0.1 মিটার। আর এই ক্ষেত্রে যদি আমরা বলি কে এর মান, তাহলে কুলম্ব ধ্রুবকের মান তো আমাদের জানাই আছে 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. এবার যদি এখানে আমরা মান বসায় দিই তাহলে আমাদের কত আসে, আর এর মান হচ্ছে আমাদের 0.1 ভাগ হচ্ছে 9 into 10 to the power 9 করলে হবে 1.11 into 10 to the power আমাদের মাইনাসের 11। তাহলে মোটামুটি আমরা বুঝতে পারছি এটা হচ্ছে আমাদের ধারকত্ব। ঠিক আছে, ধারকত্বের একক হচ্ছে ফ্যারাডে, ধারকত্বের একক কি ফ্যারাডে। এবার দ্বিতীয় কোশ্চেন আমাদের কি বলছে যে এ ও বি গোলক তার দ্বারা সংযুক্ত করলে কোন দিকে ইলেকট্রন প্রবাহিত হবে। ইলেকট্রনের প্রবাহ কার উপর নির্ভর করে? ইলেকট্রনের প্রবাহ নির্ভর করে বিভব পার্থক্যের উপর, চার্জের উপর না। কিন্তু আমাদের ইলেকট্রন প্রবাহিত হয় কম বিভব থেকে বেশি বিভবের দিকে এবং তড়িৎ প্রবাহিত হয় বেশি বিভব থেকে কম বিভবের দিকে। যেহেতু ইলেকট্রনের প্রবাহ চাইছে আমাদের, তাহলে আমরা কি করব? তাহলে আমাদের এ গোলকের বিভব নির্ণয় করব এবং বি গোলকের আমরা কি নির্ণয় করব? বিভব নির্ণয় করব। তাহলে যার বিভব কম হবে সেই কম বিভব থেকে বেশি বিভবের দিকে ইলেকট্রন প্রবাহিত হবে। তাহলে আমরা খ নাম্বার একটু শুরু করে দিই এখান থেকে। তাহলে খ নাম্বারে আমরা প্রথমে কি করব বলেন তো? প্রথমে করব হচ্ছে এ গোলকের আমরা হচ্ছে বিভব নির্ণয় করব। তাহলে আমাদের বিভবের ক্ষেত্রে ধারকত্ব এবং বিভবের মধ্যে একটা সম্পর্ক আছে। দেখেন যে ধারকত্ব সি সমান হচ্ছে আমাদের কিউ বাই হচ্ছে ভি। তাহলে ভি সমান আমাদের সূত্র আসলো কি? ভি সমান আমাদের সূত্র আসলো হচ্ছে কিউ বাই সি। এবার কিউ এর মান আমাদের কত দেওয়া আছে? 12 ন্যানোকুলম্ব। তাহলে 12 into 10 to the power মাইনাসের আমাদের কত? 9, কারণ হচ্ছে ন্যানোকুলম্ব থেকে কুলম্বতে নিলাম। সি এর মান আমরা পাইছি 1 পয়েন্ট আমাদের কত 11 into 10 to the power মাইনাসের 11। যদি এইটা আমরা করি তাহলে 1080 আমাদের হচ্ছে ভোল্ট। এটা হচ্ছে আমাদের এ গোলকের কি বেরোলো? এ গোলকের বিভব বেরোলো 1080 ভোল্ট। এবার একইভাবে আমরা কার কি বের করবো? বিভব বের করবো। বি গোলকের বিভব বের করবো। বি গোলকের কি দেওয়া আছে? সঞ্চিত শক্তি দেওয়া আছে। তাহলে আর দেওয়া আছে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ থেকে আমরা ধারকত্ব নির্ণয় করতে পারবো। আর সঞ্চিত শক্তির সূত্র আপনারা জানেন কিনা? সঞ্চিত শক্তির সূত্র হচ্ছে ই সমান হচ্ছে হাফ সি ভি তার হচ্ছে স্কয়ার, ঠিক আছে? তাহলে সি ভি তার স্কয়ার। একটু দেখি এইখানে আমাদের এইটা হবে 10 মাইক্রোজুল, ঠিক আছে? তাহলে আমরা একটু বলি 10 মাইক্রোজুল। তাহলে আমাদের ই সমান হচ্ছে হাফ সি ভি তার স্কয়ার। এখন যদি বলি আমাদের ই এর মান দেওয়া আছে কত? এ এর মান দেওয়া আছে আমাদের 10 মাইক্রোজুল, ওটা আমরা জুলে নিতে হবে। এইখানে আমাদের মান নাই কার? মান নাই হচ্ছে আমাদের সি এর মান। তাহলে সি এর মানটা আমরা নির্ণয় করি। গোলকের ধারকত্ব নির্ণয়ের সূত্র একটু আগে দেখলাম আমরা কি, আমাদের হচ্ছে সি সমান হচ্ছে আর বাই কে। তাহলে সি সমান হচ্ছে আর ভাগ হচ্ছে কে। এবার যদি বলি আর এর মান আমাদের কত? আর এর মান হচ্ছে 0 পয়েন্ট আমাদের হচ্ছে কি 09 ভাগ হচ্ছে আমাদের কত হবে? ভাগ হবে আমাদের হচ্ছে কে এর মান 9 into 10 to the power আমাদের কত হবে 9। এবার যদি বলি এইখানে আমরা তাহলে আমাদের কত হবে 1 into 10 to the power মাইনাসের 11, আর ধারকত্বের একক হচ্ছে ফ্যারাডে। তাহলে আমরা সি এর মান পেয়ে গেলাম। এবার বি এর মান নির্ণয়ের সূত্র হবে কি? তাহলে বি সমান তাহলে আমাদের হবে দেখেন 2e ভাগ হচ্ছে আমাদের সি, ঠিক আছে? তারপরে যদি আমরা এখানে বলি রুট ওভার হচ্ছে আমাদের এই ভি স্কয়ারের জন্য রুট ওভার হয়ে গেল। এখন যদি বলি এইখানে আমাদের মান কত হবে? 2 ইন্টু আমাদের হচ্ছে কত, এটার মান হচ্ছে 10 মাইক্রোজুল। তাহলে মাইক্রোজুল থেকে আমরা জুলে নিতে গেলে 10 টু the পাওয়ার -6। এবার যদি আমরা নিচে বসাই তাহলে কত? 1 into 10 to the power -11। সব কিছু মিলা যদি করি আমাদের 1414। আমাদের একটু আগে মনে দেখা যেতেছিল না, আমরা বলি এইখানে আমাদের বিভব হচ্ছে আমাদের কত? আমাদের হচ্ছে 1414 ভোল্ট, ঠিক আছে? তাহলে মোটামুটি বুঝে আসছে কি আসলে। তাহলে এখন বিভব কার বেশি? বিভব হচ্ছে বি গোলকের বেশি, এ গোলকের বিভব কি কম। তাহলে এ গোলকের বিভব কম, তাহলে আমাদের বি গোলকের বিভব বেশি। তাহলে ইলেকট্রন যায় হচ্ছে কম বিভব থেকে বেশি বিভবের দিকে। তাহলে ইলেকট্রন কোন গোলক থেকে কোন দিকে যাবে? এ গোলক থেকে বি গোলকের দিকে যাবে, ঠিক আছে? বোঝা আসছে?